চিনতে হবে, আপনাকে রাজনীতির ময়দানে নামতে হবে। এই শাসককে যদি সরাতে হয়, এই ক্ষমতার মূলকে যদি উপড়ে ফেলতে হয়, তাহলে কিন্তু আপনাকেও ঠিক রাজনীতির ময়দানে নামতে হবে এবং চিনতে হবে কারা বন্ধু কারা শত্রু। বন্ধু, আজকে এখানে অনেকে আছেন, তারা বলবেন তাদের কথা। আমি শুধু আমার একটা গান আপনাদের পাঠ করে শোনাচ্ছি, আর কিছু বলতে চাই না।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। পল্লব কীর্তনিয়ার সাথে সবাই পরিচিত আছেন। প্রতিবাদী কণ্ঠ এবং তার লেখায় সবসময় প্রতিবাদটাই ঝরে পড়ে। 2011-তে বামেদের যে বিদায়ের পিছনে পল্লব কীর্তনিয়ার ভূমিকাও রয়েছে অন্যান্য বুদ্ধিজীবীদের সাথে। যদিও ইনি কিন্তু অন্যান্য বুদ্ধিজীবীরা যে ভাতাজীবীতে পরিণত হয়েছেন সেটায় কিন্তু তিনি শিরদাঁড়া সোজা রেখে হননি, চেয়ার মোছেন না, গান করেন, সুযোগ পেলেই প্রতিবাদ করেন। কিন্তু আমি এই প্রতিবেদনটা কেন করছি, দেখুন, এরাই একসময় বামেদের প্রতি বীতশ্রদ্ধ হয়েছিল। দেখুন, বামেদের প্রতি বীতশ্রদ্ধ হওয়া এটা বিজ্ঞানসম্মত, কারণ 34 বছর এক জিনিস একভাবে ভালো লাগতে পারে না। খুব ভালো জিনিস আপনার যেটা ভীষণ পছন্দের সেটাও রোজ রোজ একঘেয়েমি এই ব্যাপারটা চলে আসে, মনোটোনাস বিষয়টা চলে আসে। সেটা এসেছিল স্বাভাবিকভাবেই এবং সেইখানে কিছু বেনজল তো পার্টিতে অবশ্যই ঢুকেছিল এবং নিচুতলার কর্মীরা তাদের মধ্যে একটু চর্বি হয়ে গেছিল বেশি, তাদের কথাবার্তা, চালচলন এটা ঠিকঠাকভাবে মানুষের সাথে বা মানুষের পাশে থাকার মতো বার্তা দিত না, তাই এই রকম অবস্থা। কিন্তু আজকে তারা বুঝতে পারছে, একের পর এক সেই সময়কার বুদ্ধিজীবী যারা রাস্তায় নেমেছিলেন তারা বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন, কাদের নিয়ে এসেছেন। দেখুন, যারা হয়তো ছোটোখাটো ভুল, কিন্তু সেই ভুলের জন্য আমি যদি একটা বিরাট বিরাট ডাকাত দস্যু তাদেরকে বসাই ক্ষমতায়, তাহলে যা হওয়ার সেটাই হচ্ছে। এবং এই কারণে এরা প্রতিবাদে সোচ্চার হচ্ছে। এই তিলোত্তমার এক বছর হয়ে গেল, এখনও বিচারহীন এই এক বছর। এবং এমনভাবে নক্কারজনকভাবে ওই সঞ্জয় রায় নামক একজন বলির পাঠা করে, যাকে ওই কলকাতা পুলিশের সিভিক ডিপার্টমেন্টে যারা সিভিক ভলেন্টিয়ার হিসাবে তিনি ছিলেন, এই ঘৃণ্যতম অপরাধে একমাত্র দোষী হিসাবে সাব্যস্ত করা হলো এবং কলকাতা পুলিশ তখন সাব্যস্ত করেছিলেন। দেখুন, তার পিছনে কি আছে এটা তো কেউ এখন বলতে পারবে না। সিবিআইও তারা যেভাবে তদন্তের গতি প্রকৃতি এগিয়ে নিয়ে গেছেন, আমরা মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বক্তব্যে শুনেছি যে মুখ বন্ধ করা খামে এমন কিছু তথ্য উঠে আসছে, তিনি চমকে চমকে উঠছেন। তো সেগুলো আমরা কোথায় চমকালাম? আমরা তার কথাতে তাকে চমকাতে দেখলাম, কিন্তু আপামর এই ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসীর সাথেই তারা উৎকণ্ঠা নিয়ে এটা অপেক্ষা করছে কবে এই তিলোত্তমা, যে কিনা একটা প্রতিবাদের স্বর চড়িয়েছিল জাল ওষুধের বিরুদ্ধে, জাল চিকিৎসার বিরুদ্ধে, তাকে অকালে চলে যেতে হলো। শুধু চলে যেতে হলো না, তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হলো, হত্যা করা হলো, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি সামনে আসলো এবং এটা এখনও মানুষ ভালো করে জানে না যে এই ঘৃণ্যতম কাজটা কতজন মিলে সাধিত করেছে। তার জন্যই মানুষের লড়াই এক বছর পরেও যেটা এখনও অধরা। এবং তাই এই পল্লব কীর্তনিয়া তার প্রতিবাদের স্বরে তিনি গান করলেন এবং মানুষকে আহ্বান করলেন যে রাজনীতিতে নামতে হবে। আগে একটু পল্লব কীর্তনিয়ার ওই গানের লাইনগুলো কবিতার স্বরে তিনি বলছেন এবং শেষে একটু সুর দিয়েছেন, সেটা সম্পূর্ণ শুনে নিন, তারপরে আর দু চার কথা বলা যাবে।
আপনাকে রাজনীতির ময়দানে নামতে হবে। এই শাসককে যদি সরাতে হয়, এই ক্ষমতার মূলকে যদি উপড়ে ফেলতে হয়, তাহলে কিন্তু আপনাকেও ঠিক রাজনীতির ময়দানে নামতে হবে এবং চিনতে হবে কারা বন্ধু কারা শত্রু। বন্ধু, আজকে এখানে অনেকে আছেন, তারা বলবেন তাদের কথা। আমি শুধু আমার একটা গান আপনাদের পাঠ করে শোনাচ্ছি, আর কিছু বলতে চাই না। বাকি যা বলার সব বলবো গানে। এখনো কি হৃৎপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি চোখে বাকি আছে কিছু নোনা, এখনো কি বাকি একটু মানুষ মন? চল বলি রানী তোর অপরাধ মানব না, চল ভেঙে ফেলি ক্ষমতার সিংহাসন। এখনো কি বাকি আছে কিছু ভালোবাসা, এখনো সততা ফুঁসে ওঠে উত্তাল? তবে তোর কাছে আগামীর প্রত্যাশা, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি কিছু ঋজু আছে শিরদাঁড়া, এখনো কি কিছু সাহস রয়েছে বাকি? তবে শাসকের মুখে একবার ঘুরে দাঁড়া, চল ঝড় বুকে বুকে আয় কাল বৈশাখী। এখনো কি হৃদপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি হৃদপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল।
দেখুন, পল্লব কীর্তনিয়ার যে বক্তব্য শুনলেন এবং তিনি গানের লাইনগুলো কবিতার আকারে যেগুলো বললেন, তার মধ্যে প্রতিবাদ ঝরে পড়ছে এবং তার কথাতে, তার গলায় এই আক্ষেপটা রয়েছে যে রাজনীতি মানে কাটা দিয়ে কাটাটা তুলতে হবে। একটা অংশ বা আমি বলবো সম্পূর্ণ তৃণমূল, তাদের নেতারা, মন্ত্রীরা প্রতিদিন বলছেন রাজনীতি জড়াবেন না, রাজনীতি আনবেন না এই সমস্ত ক্ষেত্রে। কিন্তু রাজনীতি ছাড়া একটা রাজনৈতিক দল যারা প্রশাসন চালাচ্ছে তাদেরকে আপনি উপড়ে ফেলবেন কি করে? রাজনীতিটা তো আনতেই হবে। তাই সেদিন বামেদের অবসানে যারা পথে নেমেছিলেন, ধীরে ধীরে তারাই কিন্তু আবার পুশব্যাক করে এই বামেদেরই চাইছে। বুঝতে পারছে যে 34 বছরে যে স্বচ্ছতার সাথে এরা সরকারটা চালিয়েছে, তৃণমূল তার ধারে কাছে না, শুধুমাত্র ধারে কাছে তাই না, এতটা দুর্নীতি, এতটা ললেসনেস, এতটা অরাজক অবস্থা, এটা কোনোদিন কেউ ভাবতেও পারেনি। তাই বামেদের শিক্ষা দিতে গিয়ে নিজেরাই শিক্ষা পেয়ে গেছে, এটা ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিচ্ছেন বিভিন্ন বুদ্ধিজীবীরা। তাই পথে নামতে হবে এবং রাজনীতি দিয়েই রাজনীতির ময়দানে জয় করতে হবে, তৃণমূলকে হারাতে হবে। ধন্যবাদ।